প্রায় তিরিশটি দলের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। গত সতেরো বছর প্রতিটা হিন্দু নির্যাতিত হয়েছে, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব বলে মন্তব্য করেছেন অপর্ণা রায়। অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করবে সব দল বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার ফুয়াদ। হাসিনার পররাষ্ট্রনীতি আর নেই, ভারতকে স্মরণ করালেন মুশফিকুল ফজল আনসারী। সামনে একটি জাতীয় ঘোষণা আসছে বললেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। জামিনে মুক্তি পেলেন সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। বাংলাদেশকে দুর্বল ও নতজানু ভাববেন না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগ সরকার দিল্লিকে কেবলা বানিয়ে ঢাকা শাসন করেছে বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশ একটি কঠিন সময় পার করছে, অতীতের যেকোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে জনগণকে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।